নমস্কার, আমি শ্রীলাল বলছি। আজকে হচ্ছে six December two thousand twenty five, আজকে স্যাটারডে। কেমন কাটবে আজকের দিন, তাই না? সবাই অধীর আগ্রহে বসে আছেন শ্রীলাল দা যে কি বলবে। কে চলুন দেখি। মেষ, আজকে আর্থিক উন্নতির যোগাযোগ। প্রথম দিকে একটু মাথাটা গরম থাকলেও পরবর্তী ক্ষেত্রে ঠান্ডা হয়ে যাবে। কথাবার্তা একটুখানি সমঝে বুঝে বলতে হবে। বৃষরাশি, বৃষরাশির ক্ষেত্রে মানসিক চঞ্চলতা যোগ দেখা যাচ্ছে, চাহিদা বাড়ছে, ইচ্ছার বিরুদ্ধে কিছু কাজ আজকে করা যাবে না। মিথুন রাশি, ব্যয়বহুল দিন, আজকে মন একটু উড়ু উড়ু থাকবে। কোথাও ঘুরে আসি, বেরিয়ে আসি, ভাল লাগছে না, কিছু খেয়ে আসি, ভাল লাগছে না, ভাল লাগছে না, এরকম একটা ব্যাপার দেখা যাচ্ছে। কর্কট রাশি, আয়ের ক্ষেত্রে শুভ যোগাযোগ, নতুন কর্ম পরিবর্তন, দূরযাত্রা, বিদেশ যাত্রা, বিবাহের যোগাযোগ, ভ্রমণের যোগাযোগ। সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে কর্মের শুভ প্রভাব, নতুন কাজে আগ্রহ, পিতা বা পিতৃস্থানীয় উন্নতি বা তাদের সৎ পরামর্শে সুপরামর্শে আপনার উন্নতি, তাদের স্বাস্থ্য উন্নতি। কন্যা রাশি, আজ ভাগ্য আজকে আপনার খুব ভালোই যাবে, সমস্ত কাজ আপনি খুব অনায়াসে করতে পারবেন। ঘরে এবং বাইরে আপনার মোটামুটি ভালোই যাচ্ছে, শুধু জ্ঞাতি বিরোধতে একটু সমস্যা আছে, এই জায়গাটা একটুখানি মানে বুঝে নিয়ে বুদ্ধি দিয়ে চলবেন। তুলা রাশি, আজকের দিন একদম ভালো না, কোনো কারণে কর্মক্ষেত্রে ফেঁসে যেতে পারেন, কোনো ঝামেলার মধ্যে পড়তে পারেন, কি আপনাকে ফাঁসিয়ে দিতে পারে। একটু মনের কথা চেপে রাখতে হবে, আর শরীরকে বিশেষ করে সাবধানতা অবলম্বন করতে হবে, আর ড্রাইভিং এর ক্ষেত্রে বিশেষ সাবধানতা। বৃশ্চিক রাশি, ব্যবসায় শ্রীবৃদ্ধি, ইনভেস্টমেন্ট, স্বামী স্ত্রীর সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি, ডিভোর্সিদের ক্ষেত্রে কিছু মানসিক কষ্ট বা যাদের মামলা মোকদ্দমা চলছে তাদের ক্ষেত্রে একটু অশান্তি, ঝামেলা, ঝঞ্ঝাট দেখা যাচ্ছে। ধনুরাশি, শত্রুতার যোগ দেখা যাচ্ছে, লোকের সঙ্গে ভুল বোঝাবুঝি দেখা যাচ্ছে, কোনো ইনফেকশন জনিত রোগে ভোগান্তির যোগ দেখা যাচ্ছে। মোট কথা আজকের দিন আপনার ভালো না, লোকে ভুল বুঝছে। মকর রাশি, সন্তান ক্ষেত্র শুভ, প্রেমের ক্ষেত্রে ভালো, এডুকেশনের ক্ষেত্রে ভালো, স্টুডেন্টদের ক্ষেত্রে খুব ভালো। তবে একটা ব্যাপারে সাবধান, সেটা হচ্ছে গিয়ে মানে ব্যয় প্রচুর, ভুল ইনভেস্টমেন্ট আপনাকে লসে আনতে পারে। কুম্ভ রাশি, পারিবারিক ক্ষেত্রে ভালো না, কিছু ঝামেলা ঝঞ্ঝাট, নিজের লোকের সঙ্গে অশান্তি, ভুল বোঝাবুঝি, মায়ের সঙ্গে অশান্তি, পরিবারের সঙ্গে অশান্তি। আজ ঘরে মাথা ঠান্ডা রাখবেন, বাইরে ফার্স্ট ক্লাস ঠিকঠাক করে থাকছেন। বুকে ব্যথা হলে বা গ্যাস্ট্রিকের প্রবলেম হলে শরীরে যত্ন নেবেন। মীন রাশি, সাহসিকতা বৃদ্ধি, নতুন কাজে আগ্রহ, সবাই মিলে মিলেমিশে কাজকর্ম করবেন। ভাতৃবিরোধের যোগ দেখা যাচ্ছে, ভাই বোনের সঙ্গে সম্পর্কের যোগ, একটু গন্ডগোলের যোগ দেখা যাচ্ছে। আর হাতে কোনো